নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে bori diye uchher jhalের এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমেও কিন্তু bori দিয়ে এই উচ্ছে ঝাল দিয়ে নিমেষেই হাফ থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। উচ্ছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটে বড় সাইজের উচ্ছে নিয়ে নিয়েছি এবং উচ্ছেগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর একটু বড় সাইজের উচ্ছে নিলে লম্বাভাবে কেটে নিলে দেখতে কিন্তু অসাধারণ লাগে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা ছোট চামচের 4 চামচ সর্ষে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নেব। তো দেখুন, ঠিক এই রকমভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি যে উচ্ছেগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকেই দিয়ে দিলাম। এরপর উচ্ছেগুলোকে তেলে প্রথমে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে উচ্ছেগুলোকে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর একটু ভালো করে ভেজে নিলে উচ্ছে কিন্তু অতিরিক্ত তেতো লাগে না খেতে। তো দেখুন, মোটামুটি হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ এবং অল্প একটু হলুদ। তারপর আবারও নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু আরও একটু ডিপ ব্রাউন হয়ে যাবে উচ্ছের রঙটা। তো ডিপ ব্রাউন হয়ে গেলেই আমি কিন্তু উচ্ছেগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। তো এখানে ভেজে নিচ্ছি আমি, একটু সময় লাগবে, যেহেতু গ্যাসটা কমিয়ে ভাজতে হবে যাতে উচ্ছেটা মোটামুটিভাবে 80% ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, এখানে উচ্ছেগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এই উচ্ছেগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। তারপর কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি এবার দিয়ে দিলাম বেশ কিছুটা বড়ি। এরপর বড়িটাকেও আমি হালকা ব্রাউন কালার করে এখানে ভেজে নেব। তারপর বড়িটাকেও আমি কড়াই থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর bori diye এই উচ্ছের ঝালটা কিন্তু বহু পুরনো দিনের একটা রেসিপি, মানে মোটামুটি আমার ঠাকুমার আমলের কিন্তু এই রেসিপিটি আমার মা শিখেছিলেন, সেখান থেকে আমি শিখেছি।
এরপর বড়িগুলো দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন। তারপর একটা মাঝারি সাইজের টমেটোকে আমি কুচি করে দিয়ে দিলাম। এরপর মোটামুটি 30 সেকেন্ড মতো টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু রান্নার যে পুরো লবণটা এখনই দিয়ে নিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ রান্নায় ব্যবহার করবেন। এরপর যে সর্ষে এবং কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটনাটা দিয়ে দিলাম। তারপর গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জল আমি এখানে দিয়ে দিলাম। এরপর সব কিছুকে একটু মিক্সড করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু এটা উচ্ছের ঝাল বললাম, তার জন্য কিন্তু ঝাল না দিলে খেতে একদমই ভালো লাগবে না। তারপর উচ্ছেগুলোকে আমি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা উচ্ছের টুকরোগুলোকেই আমি দিয়ে দিলাম এবং গ্রেভির মধ্যে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর মোটামুটি ফুল হিটে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর উপর থেকে আমি একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো তেলটা দেওয়ার পর তেলটাকে একটু মিক্সড করে নিচ্ছি আর কাঁচা সর্ষের তেলটা দিয়েই গ্যাসটা অফ করে দিতে হবে এবং তারপর তেলটাকে মিক্সড করে নিতে হবে খুন্তির সাহায্যে। তো মোটামুটি আমার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর এটা গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদমই রেডি। তো আজকের এই উচ্ছে ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।